ওরে ভাই রে ভাই, রঘু ডাকাতের পাওয়ার তো কেউ দেখো ভাই, এ তো পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি ডাকাতি করে ফেলবে যা নিয়ে আসছে, এটা এখন থেকে ফিল করতে পারা যাচ্ছে। মানে বক্স অফিসের ডাকাতি হবে, মানে আমি বলতে চাইছি যে বক্স অফিস একা লুটে নেবে দেবদা, এটা নিয়ে কোনো ডাউট নেই। এ কিভাবে সম্ভব ভাই, একদিনের মাথায় দেড় হাজার ইন্টারেস্ট রেট বুক মাই শোতে? কতটা অ্যান্টিসিপেশন এই প্রজেক্টটাকে নিয়ে তোমরা ফিল করতে পারছো। এবং এখনো রিলিজের কমাস বাকি, তোমরা জাস্ট বলো। অলরেডি মানে বুক মাই শোতে শো করছে সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে এই ছবিটা রিলিজ, চতুর্থীর দিন রিলিজ পাবে, অলরেডি ডিক্লেয়ার করেছে বুক মাই শো থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো সেপ্টেম্বর মাসই ধরি আমরা, এটা January, February, March, April, May, June, July, August, September, এখনো সাত মাস সাড়ে সাত মাস বাকি। প্রথম দিন বুক মাই শোতে এসে দেড় হাজারের ওপর ইন্টারেস্ট রেট জেনারেট করতে পেরেছে রঘু ডাকাত। আসলে না ব্যাপারটা আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে পশ্চিমবাংলায় আর কোনো নায়ক বা কোনো স্টার বা কোনো সুপারস্টার এই প্রজেক্টটা যদি এই সময় হাতে নেন, এরকম হাইপই উঠবে না। দেবদা এই প্রজেক্টটা করার ফলে যে হাইপটা উঠেছে, এটা আমি বিশ্বাস করি। আমি তো বারংবারই একটা কথা বলছি, আম জনতা দেবদাকে ভালোবাসে। একটা সিনেমা কখনোই কেবলমাত্র ফ্যান পাওয়ারের দ্বারা ব্লকবাস্টার হতে পারে না। এই যে খাদান আজকে ব্লকবাস্টারের দিকে, শুধু শুধুই কি দেভিয়ান্সরা দেখেছে? শুধুই দেভিয়ান্সরা দেখে কিন্তু একটা সিনেমাকে ব্লকবাস্টার করতে পেরেছে? এটা কখনোই পসিবল না। দেভিয়ান্সদের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও দেখেছে। এবং এই যে বুক মাই শোতে ইন্টারেস্ট রেটটা জেনারেট করেছে একদিনের মধ্যে দেড় হাজার প্লাস, এটা ম্যাক্সিমাম অনেক অনেক দেভিয়ান্সরা ইন্টারেস্ট রেট দিয়েছে। কিন্তু আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, সাধারণ মানুষ, আম জনতা যারা সিনেমা দেখতে ভালোবাসে, তারাও রঘু ডাকাত প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্ট বলে তারা বুক মাই শোতে ঢুকে ঢুকে ইন্টারেস্ট রেটটা দিয়েছে। আচ্ছা, আরও একটা বড় প্রমাণ দিই তোমাদের। তোমরা ভাবো, বুক মাই শোতে পপুলার এবং ট্রেন্ডিং, পপুলার বা ট্রেন্ডিং সার্চেসের মধ্যে রঘু ডাকাত সেকেন্ডে আছে, খাদানের থেকেও ওপরে এখন রঘু ডাকাত। আমি তোমাদের স্ক্রিনশটটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, ফার্স্টে আছে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, এটা ফার্স্টে আছে। সেকেন্ডেই আছে রঘু ডাকাত, থার্ডে আছে র্যাম্বো সার্কাস কলকাতা, ফোর্থে আছে খাদান, তারপরে কাহো না প্যার হে, মার্কো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো সিনেমাটা রিলিজের এখনো সাড়ে সাত মাসের ওপরে বাকি, এখনই পপুলার ট্রেন্ডিং সার্চেসে বুক মাই শোতে নাম্বার টুতে রঘু ডাকাত। তাহলে রিলিজটা এগিয়ে আসতে থাকলে, কন্টেন্ট দেওয়া শুরু করলে, প্রমোশন শুরু করলে এটা কোথায় যাবে তোমরা ফিল করো জাস্ট। আমার মনে হয় এই বছর দুর্গাপুজোয় আরো যারা যারা ছবি আনবেন ভেবেছেন, তারা এখন থেকেই এটা ভেবে ফেলছেন যে তারা তাদের ছবিকে কিভাবে প্রমোশন করবেন, মানে আরো কত ইউনিক। দেখো, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে পশ্চিমবাংলায় দেবদার মতন ইউনিক লেভেলের প্রমোশন আর কেউ করতে পারে না, কেউ না, এ মাথা থেকেই বেরোবে না বুদ্ধি। তোমরা দেখো, আগামীকাল খাদানের গানটা আসছে, ওই আরেকটা রোমান্টিক গান যেটা বিয়ের গান, ধিনাক না তিনতা, ওই গানটা আসছে আগামীকাল সকাল এগারোটায়। মধু আর লতিকার বিয়ের কার্ড ছেপে উইন্ডোজ প্রোডাকশন পোস্ট করেছে। মানে আমি এটা জাস্ট রঘু ডাকাতের মধ্যেই তোমাদের বলে দিলাম, আগামীকাল সকালবেলা আমরা গানটার রিয়াকশন করার চেষ্টা করব। তো সুইটেস্ট একটা গান। সো এই প্রমোশনগুলো না দেবদার থেকে কেউ নিতে পারবে না, দেবদা এবং টিম যে প্রমোশনগুলো ভাবেন, তো রঘু ডাকাতের সময় তো শেষ করে দেবে। মানে দুর্গাপুজোর উইন্ডোতে এত বড় একটা বাজেটের, এত বড় একটা মার্জিনের ফিল্ম নিয়ে আসছে, প্রমোশন কাকে বলে দেবদা দেখিয়ে দেবে। আবার তার মধ্যে আবার এটা শুধু এসভিএফ এর ছবি না, এসভিএফ এর সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, মানে পুরো প্রমোশনের প্ল্যানটাই I hope so Dev entertainment ভেঞ্চার্সের থাকবে। তো মারাত্মক লেভেলের ব্যাপার হবে। তো রঘু ডাকাত ভীষণ পজিটিভ ভাইব দিচ্ছে, আমরা সবাই এক্সাইটেড এই ছবিটা নিয়ে, স্পেশালি আফটার খাদান। মানে দেবদাকে ডাকাতের চরিত্রে দেখতে পাবো, সে একটা ব্যাপার, মানে আলাদাই লেভেলের গুজবাম্পস মোমেন্ট ক্রিয়েট হবে, এটা ফিল করতে পারছি। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, এখনের জন্যে টাটা।